আছিস আগে বল,
খুব ভালো।
ভালো আছিস? মিষ্টু কেমন আছো? ঠিক আছে। আচ্ছা ফুগলা, আমি একটা কথা, মানে তোর হাইটের জন্য আমি নিচে বসতে হয়েছে, আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি, এই যে এতগুলো দর্শককে তুই দেখতে পাচ্ছিস, হ্যাঁ দেখতে পাচ্ছিস,
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
এদের মধ্যে সত্যি কথা বল, তুই কার দিকে তাকিয়ে আছিস?
মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, একটা যেহেতু একটা ঠাকুরের এটা অনুষ্ঠান, আমি ফুগলাকে বলবো ওর সব থেকে ফেভারিট ঠাকুরের গান একটা যদি ধরে।
ছি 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 ননি ছি ছি ছি।
ভাইরাল গান, কি ছি ছি ছি, কি তোর ধনটা গেল মনটা গেল, কি একটা গানটা না। যাই হোক, এটা মজা করছিলাম আর কি। আচ্ছা, আমাদের একটা কথা জিজ্ঞেস করি আমি, যেটার জন্য আজকে আমাদের আশা, সবার আগে কমিটি যাদের প্রভাত সূর্য সংঘ, মানে সকালে যে সূর্য ওঠে সেটা প্রভাত সূর্য সংঘের জন্য একটু জোরে হাত তালে যাক, জোরে। Thank you. আর একটু মিষ্টু সম্বন্ধে বলে দিই। মিষ্টু এর আগে আপনারা দেখেছেন, যদিও বা ও বেশি দিন স্টে করেনি, সেটা বাংলা ইন্ডাস্ট্রিকে অপমান করার জন্য নয়, কিছু কিছু ব্যাপার থাকে, যেমন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি অনেকে আছে যারা সাউথে পর্যন্ত কাজ করে, যার মধ্যে এখন যাচ্ছেন যিশু সেনগুপ্ত, সেরকমই মিষ্টু একটা সাউথের একটা মুভি, কে আছে এই হিরো আমি এখন বলতে পারবো না, যেটা বারণ আছে, বাট ও সেখানে অ্যাজ এ নায়িকা হিসেবে কাজ করছে সাউথ, অর্থাৎ হায়দ্রাবাদের মুভি সাউথ, একটু জোড়া হাতে যাক, সাউথ ইন্ডাস্ট্রি আমাদের বাংলার গর্ব, আর কিছুদিন পরেই ওকে দেখতে পাবেন। এছাড়া আমাদের পাড়ায় যিনি থাকেন, যিনি এত কিছু করেছেন, আমি একটু ওর সম্বন্ধে একটু জিজ্ঞাসা করে, একটু তুই কি কথা বলবি, কিছু কথা বল, কি বলিস জিজ্ঞাসা কর।
সব ঠিক আছে?
আচ্ছা, দেবের বউকে বিয়ে করবে এটা কি সত্যি?
হ্যাঁ সব সত্যি।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ সত্যি।
আচ্ছা, তোর কি কোনো কাজ আসছে বা কোন কোন সিরিয়াল ওকে দেখেছে তুই জিজ্ঞাসা কর, তুই কোন সিরিয়াল করছিলিস?
তোমরা কি হরগৌরী পাইস হোটেল দেখেছো? সবাই আসতে চিল্লার করছে।
ও আচ্ছা, এটা কি হচ্ছে ভাই, ও তো জোরে বলছে, একটু সবাই বলো না জোরে। তোমরা কি হরগৌরী কি স্পাইস হোটেল দেখেছো? আর একটা কি পালা বদল না মালা বদল করছিলিস না ঢপে?
ঢপের চপ পালা বদল।
আচ্ছা যাই হোক, এবার আমি ওকে আমাদের একটা কিছু বলি, সেটা হচ্ছে দেখুন, আমি বেসিক্যালি যে সিরিয়ালগুলো করেছি আপনারা দেখেছেন, কিরণমালা থেকে আরম্ভ করে জয়ী থেকে আরম্ভ করে আরও যতগুলো সিরিয়াল করেছি, মাঝখানে একটা আলো ছায়া বলে একটা সিরিয়াল করছিলাম, তারপর ফাগুনের মোহনা, এখন দুই শালিক করছি, বাট দুই শালিক আমি বেশি দিন নেই, খুব কম সময়ের জন্য এসেছি, কম সময় চলে যাবো। কিন্তু আমার একটা সিরিয়াল আসছে যেটা আপনারা প্লিজ সবাই দেখবেন, নতুন একটা সিরিয়াল মিত্রিবালি বলে চলছে, আপনারা দেখবেন। সেখানে আমি ভিলেন হিসেবে আসছি, খুব তাড়াতাড়ি আসছি, শয়তানি করবো। তার আগে আমি এটাও বলে দিই, আমাদের একটা নতুন প্রজেক্ট, কিছুদিন আগে আমি একটা টি শার্ট পরে আছি, দেখতে পাচ্ছেন, যেটা টি শার্টটার গায়ে লেখা আছে বুঝবি কবে বললাম। আমি আপনারা শুনলে অবাক হবেন, এই বুঝবি কবে বলনা যে যিনি ডিরেক্টর তিনি রাহুল দা। জোরে হাত তালে দেয় রাহুল দার জন্যে। এটা রাহুল দার নতুন একটা চ্যানেল BR production, আপনারা বুঝবি কবে বল না বলে গানটা প্লিজ ইউটিউবে আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের তিনটে প্রজেক্ট আসছে, তার মধ্যে একটা প্রজেক্ট আমরা মিষ্টুকে রেখেছি। এটা আমাদের কাছে খুব যেটা আজকের পোস্টার রিলিজ করেছে ইউটিউবে দেখবেন, প্রেমের আলাদিন, প্রেমের আলাদিন বলে নতুন একটা প্রজেক্ট। রাহুল দার খুব সুন্দর মানে একটা ডিরেকশন, আমি সত্যি বলছি আমি কাজ করতে পেরে খুব খুশি, এটা তোমার সামনে বলে না, এটা সবসময় বলি, প্রচণ্ড ভালো। আর আপনার প্লিজ কিন্তু এই গানটা শুনবেন, বুঝবি কবে বললাম। ঠিক আছে, এবার আমি রাহুল দাকে জিজ্ঞাসা করবো তোমার কেমন লাগছে, একবার তুমি অন্তত কথা বলো।
আমার তো ভীষণ ভালো লাগছে। শুভ সন্ধ্যা। গঙ্গা পুজো উপলক্ষে আগত সমস্ত দর্শনার্থী, উপস্থিত সমস্ত গ্রামবাসীবৃন্দকে আমি ডিআর প্রোডাকশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে প্রভাত সূর্য সংঘের সমস্ত সদস্যবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাবো। কেন বর্তমান যুগে আমরা প্রচণ্ডভাবে ব্যস্ত জীবনযাপন করি, সেই ব্যস্ততার মধ্যে দিয়ে তাদের মূল্যবান সময়কে বের করে এত ভালো একটা পুজোর আয়োজন করেছে। শুধু পুজো বললে হবে না, এটা একটা মেলার আয়োজন করেছে। তারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা সদস্য এখানে বিভিন্ন ধরনের স্পোর্টস, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর আপনার পুতুল নাচ রয়েছে আজকের, এছাড়া অনেক ধরনের অনুষ্ঠান করেছে অক্লান্ত পরিশ্রম। সেই জন্য আমরা আমার এন্টায়ার টিমের পক্ষ থেকে ওদের আবারও শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইবো আগামী দিনে এই প্রভাত সূর্য সংঘ আরও ভালো করে তাদের অনুষ্ঠানটা চালাবে, আরও বড় করে অনুষ্ঠান করবে এবং সবাই সহযোগিতা করবেন তাদেরকে। আর যাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, আমার এন্টায়ার টিম বুঝবি কবে বললার সমস্ত মেম্বারদের শুভেচ্ছা জানাবো। তারা এসে এই মেলাকে আরও উজ্জ্বল করে তুলেছে, আরও গৌরবময় করে তুলেছে।
তো আর বেশি সময় নেব না, আমরা আসতে একটু দেরি করেছি, মূল্যবান সময় নষ্ট করব না, তাই জয়ের হাতে তুলে দেবো।
আচ্ছা, আমি একটা কথা দিচ্ছি, এটা যেহেতু আজকে আমরা লেট করেছি, আমি একটু টাইমে খুব পাঞ্চুয়াল। আজকে আমরা লেট হয়েছে কারণটা হচ্ছে আমার একটা নতুন ওয়েব সিরিজ বার হচ্ছে হইচইতে, যেটার জন্য আমি মানে 3 দিন ভোর আমার নাইট শুটিং হচ্ছে, ডে নাইট করে প্রায় আমার 48 ঘন্টা জেগে আছে আমি, মানে এটা আমার পার্সোনাল প্রজেক্ট। তো হইচইয়ের একটা প্রজেক্ট আছে, সেটা আপনারা যারা ওয়েব সিরিজ দেখেন ওটা নতুন দেখতে পাবেন, খুব ভালো একটা, যেটা জাসমিন বলে একটা আসছে, কৌশিক গাঙ্গুলির একটা গল্প। তো সেটা আমি লিড করছি, হিরো করছি, এই first time hero, but hero মানে সেরকমই হিরো, একদম শয়তানিতে ভরা। আর এছাড়া আমি একটু যারা মেয়েরা আছে ওরা আমাকে খুব ভালোবাসেন। কারণ আমি কেন বলছি ওরা ভালোবাসেন, কারণ ওদের জন্য আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম স্টার জলসা কিরণমালার জন্যে। তো সেখানে আমি একটু ফার্স্ট আগে ফুগলাকে বলবো, ফুগলা একটা ডায়লগ কি হলে ভালো হয়? হ্যাঁ, আর আমরা যে লেট করেছি, আমি কথা দিচ্ছি রাহুলদার পারমিশন নিয়ে, যদি পরের বছর আমাদেরকে ডাকা হয় আর আমি যদি আসি, কথা দিচ্ছি যে নায়িকা যে সিরিয়ালটা আমি করব সেই নায়িকার আমি এখানে বিনা পয়সায় এসে একবার হাত নাড়িয়ে যাব, কথা দিচ্ছি। যদি পরের বছর আমাকে যদি আমি সময় পাই এবং ঠিক যদি থাকি, রাহুলদার পারমিশন নিয়ে এটা বললাম, সরি পারমিশন না দিয়ে বললাম, ঠিক আছে। আর ফুগলাকে বলবো, ফুগলা একটু ডায়লগ কি কিছু হবে, কোনো সিরিয়ালের কোনো ডায়লগ একটু মনে আছে কি?
এখন ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি ঠিক আছে, আমি কথা যে গান হবে, কিন্তু একটা শর্ত আছে, আমি পাড়া কাদের জোর বেশি আগে দেখবো, ছেলেদের না মেয়েদের? হাততালিতে। হ্যাঁ হ্যাঁ ভাই, তোর গার্লফ্রেন্ড আছে বলে তুই হ্যাঁ হ্যাঁ করছিস না, দাঁড়া ওরা আগে দেখুক। ছেলেরা দিবি না, গার্লফ্রেন্ডকে সহযোগিতা করবি না, আর মাঝখান থেকে বাঁশ দিয়ে আছে কিন্তু বলে দিচ্ছি, এবারে ছেলেরা এবারে মেয়েরা। হ্যাঁ, শুধুমাত্র মেয়েরা একবার জোরে একবার চেঁচা হো করে। পাড়ায় শিয়াল পড়ে দেখেছিস?
ছেড়ে দেখলে তো কার জোর, আমার নাকি মেয়েদের?
আচ্ছা, একজন যিনি একজন বললেন যে গান হবে, গান হবে, গান হবে, হবে কি? কিন্তু ব্যান্ড তো নেই, তাহলে আমি আর মিষ্টু তাহলে একটা ডুয়েট হতো, কিন্তু তাহলে ফুগলা গান না। আচ্ছা একটা শর্ত রাখি, ফুগলা যদি গান গাইতে না পারে তাহলে এখানে ও জামাই হয়ে সারা জীবন থাকতে হবে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না দাদা কি বলে? চলো তাহলে কি গান এখন, কি গান চলছে? ওরে বাবা কিশোরী বলছে। আচ্ছা কিশোরী, চলো কিশোরী গান, চলো ধরো। আচ্ছা ও কিশোরী বলেছে, ওর জন্য একটু হাত তালে যা, দেখি ফুগলা গাইতে পারে কিনা। আচ্ছা দেখুন, মিথ্যে কথা অনেক হয়, অনেকে বলেন আমার ট্যালেন্ট আছে, এই আছে, আমি একবার দেখবো লাইভ ওর ট্যালেন্ট আছে কিনা। চলো ফুগলা।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে কে তরি, কিশোরী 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 তোকে পাইলে জানি না কি করি, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও
কিন্তু ফুগলা, আমি একটা রিকোয়েস্ট করবো, এখানে যারা সিনিয়র যারা আছেন, যারা কিন্তু কিশোরী ভক্ত নয়, যারা অনেক পুরাতন যারা আছে, মানে আমার যারা কাকা কাকুরা যারা আছেন, কাকুরা যারা আছে, বা জেঠুরা যারা আছে, বা ঠাকুরদারা যারা আছেন, ওরা তো আর কিশোরী শোনে না, ওদের জন্য কোনো গান কি হবে?
হ্যাঁ, আমার একটা প্রজেক্ট, সে তার গান করবো।
হ্যাঁ, ওটা করো। আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করছি, বয়স্কদের জন্য কি একটা গান গাওয়া যাবে? আচ্ছা, এই গানটা গাইলো, হাততালি দেখেছেন ভাই? ফ্রিতে হাততালিটা তো জোরে। চলো একটু সিনিয়রদের জন্য একটা গান।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ए दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
আচ্ছা, আর একটাই গান করবে, ওর নিজের একটা গান ও করেছে কিছুদিন আগে, একটা কাজ করেছে, যদিও আমাদেরই একটা চ্যানেল বলা যায় যেটা AM original, তো সেখানে একটাও গান করেছে, সেই গানটা একবার গাইতে বলবো একবার প্লিজ।
তুই কি পারিস বলতে আমায়, ভাঙা মন কি পারিস জুড়তে, চলো না রে নদী পর ভাঙা ঢেউ, পারিস কি নতুন ঘর বাঁধতে, ভাবে এই মন বারে বার, তুই পারিস কি বলতে, মনে কি পড়ে না আমায়, শুধু ভয় হয়, ও শুধু ভয় হয়, মনটা শুধু কাদায়, বুকটা পুড়ে চলছে যায়, পেতে আজ তোকে, তুই পারিস কি চিনতে এলোমেলো তার, তুই পারিস কি বলতে, ছেড়ে যাস না রে তুই, ছেড়ে যাস না রে তুই, কালো মেঘের আলো বুকে বিদায় যায়, শুধু ভয় হয়।
একটু জোরে হাত তালি প্লিজ, আমি এতটা এক্সপেক্ট করিনি। হ্যাঁ, আচ্ছা, এই যে গানটা হলো শুধু ভয়, সেটা ডিরেক্টর রাহুল দার জন্য একটু জোরে হাত তালি যাক। এটা ডিরেক্টর রাহুল দা, দেখবেন আমরা ইউটিউবে ছাড়া আছে, যেটা director, music director Amit Mitra, অসুর থেকে আরম্ভ করে দেবের প্রত্যেকটা ছবি যে মিউজিক ডিরেক্টর তিনি। তো যাই হোক, আপনাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো একটু করে নিন।